আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আগাম টমেটো চাষ করার জন্য জমি প্রস্তুত। বন্ধুরা, জমির সাইডে ড্রেন অবশ্যই পানি নিষ্কাশনের জন্য ক্লিয়ার করে দিবেন। তারপরেই আপনারা প্রথম চাষে আপনারা ডলোচুন দিয়ে দিবেন জমির পরিমাপ করে। তো দ্বিতীয় চাষে আপনারা গোবর সার প্রয়োগ করবেন। আমি যেহেতু গত বছরে ডলোচুন দিয়েছিলাম, তাই এবছরে ডলোচুন দিচ্ছি না। আমি প্রথমে এমনিতেই চাষ করে নিচ্ছি প্রথম এক চা। তো দ্বিতীয় চাতে আমি গোবর সার প্রয়োগ করছি। তো আমার এক বছরের পুরনো গোবর সার আমি জমিতে ছিটিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গোবর সার প্রয়োগ করবেন টমেটো চাষ করার জন্য। তো আমি বাহুবলী বীজ সংগ্রহ করেছি, আল্লাহর রহমতে 25-30 দিনের ভিতরে আমি এই চারাগুলো লাগিয়ে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি চাষ করার পর গোবর সারগুলো জমিতে ছড়িয়ে দিয়েছি। তো দ্বিতীয় চাষ আবার করে নেব। তো আপনারা এভাবে গোবর সার প্রয়োগ করে দ্বিতীয় চাষ করে নেবেন।